সরিষার তেলের উপরে দোয়ায়ে ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন যদি পড়ে আপনি ফু দেন তাহলে কি হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে দোয়ায়ে ইউনুসের এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত আমল শিখিয়ে দেব। শুধু আপনারা সরিষার তেলের উপরে দোয়ায়ে ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করে ফু দিবেন, তাহলে যা ঘটে যাবে, তাহলে যা হয়ে যাবে, আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন এবং আপনি আল্লাহ তাবারক তাআলার শত কোটি আপনি শুকরিয়া আদায় করতে বাধ্য হয়ে যাবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ 5 দিনের মধ্যেই আপনার সমাধান হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে আমলটা করা শিখিয়ে দিই, তারপরে এটা আপনি কি কাজে আনবেন, কি উপকারে আনবেন সেটাও আমি শিখিয়ে দেব। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিয়মিত আপনি ভিডিওর আপডেট পেতে চান, দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই সর্বপ্রথম এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, কম বেশি সব জায়গাতেই এখন সরিষার তেল অ্যাভেলেবেল পাওয়া যায়, পাওয়া যায় না? সব জায়গাতেই, আপনি যে কোনো কান্ট্রিতে থাকুন না কেন, যে কোনো আপনি দেশে বা যে কোনো জায়গায় থাকুন না কেন, শহর, গ্রাম, কাসবা, যেখানেই থাকেন না কেন, আপনি সরিষার তেল কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা অনেকেই শরীরে ব্যবহার করে, শরীরে লাগায়, আবার অনেকেই রান্নার কাজে লাগায়, বিভিন্ন কাজে লাগায়। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার কাজ হচ্ছে আপনি একটা সরিষার তেল চেষ্টা করবেন আসলগুলো নেওয়ার। বাজারে এখন তো সব থেকে বেশি নকল চলছে, তার জন্য আপনি চেষ্টা করবেন আসল সরিষার তেল সংগ্রহ করা। আপনি সরিষার তেল নেবেন 1 সিসি। এটা দেখুন, এটা রিফাইন, ঠিক আছে? আমার হাতে যেটা আপনি দেখতে পাচ্ছেন এটা ডাবরের মাল, রিফাইন। তো সরিষার তেল আপনি সর্বপ্রথম 1 সিসি যেখান থেকে আপনি পারবেন সংগ্রহ করে নেবেন। তারপরে আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহিত গোপনভাবে কিবলামুখী হয়ে বসে বসে আপনি এই তেলের ঢাকনাটা খুলে নেবেন। তেলের ঢাকন খুলে আপনি আপনার মুখের সামনে রাখবেন এবং আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়ায়ে ইউনুসটাকে আপনি কেবলমাত্র 41 বার আপনি পাঠ করবেন। অনলি 41 টাইম, মাত্র 41 বার আপনি দোয়ায়ে ইউনুসটি আপনি পাঠ করবেন। প্রথম ও শেষে তিন তিনবার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি তিনটা আপনি ফু দিয়ে দিবেন। তারপরে আপনি এই তেলটাকে একটা নিরাপত্তা জায়গায় রেখে দিবেন, একটা ভালো জায়গায় রাখবেন। এবারে এটার করণীয় কি, এটার কাজ কি, এটার থেকে আপনি কি উপকার পাবেন সেটাও আমি আপনাদেরকে বলছি। তার পূর্বে আমি আপনাকে বলে রাখি, অবশ্যই যদি ভিডিও ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। এবং যদি আপনার ভিডিওর আমল বুঝতে কোনো রকমের অসুবিধা হয়, কোনো রকমের সমস্যা হয়, আপনি বুঝে নিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরের প্রয়োজনে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম রয়েছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার যখন আমল সম্পূর্ণ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, একটা নিরাপত্তা জায়গায় রেখে দেবেন। তারপরে আপনার বাড়িতে যদি কোনো ছোট বেবি থাকে, ছোট সোনা বাবু যদি থাকে, আপনার বাড়িতে যদি কোনো বাচ্চা থেকে থাকে, সে সময় মতো খায় না, সে বাবা মাকে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে, সময়ে ঘুমায় না, সে সব সময় কাঁদাকাটি করে, এরকম যদি সমস্যা হয়ে থাকে, আপনি সামান্য একটু নিয়ে তার শরীরে আপনি মালিশ করুন। তার উপরে যদি কেউ বদনজর করেছে সেটা কেটে যাবে। তার উপরে যদি কেউ বদনজর করে থাকে সেটা কেটে যাবে, আর নতুন করে কেউ বদনজর করতে পারবে না। এবং সে সময় মতো ঘুমাবে, সময় মতো খাবে, সে আর আপনাকে পেরেশানি করবে না, সে আর আপনাকে কোনো রকমের ডিস্টার্ব করবে না। সে সময় মতো খাবে, সময় মতো ঘুমাবে, সময় মতো সব কিছুই করবে, আপনাকে আর পেরেশানি করবে না। তার জন্য আমি অনুরোধ করব প্রত্যেকটি বাবা মাকে, খাস করে আমি মায়েদেরকে অনুরোধ করব যে আপনারা এই আমলটা করে আপনারা বাড়িতে সংগ্রহ করে রাখুন। যদি আপনার বাড়িতে ছোট ছোট বাচ্চা থেকে থাকে, যদি আপনার বাড়িতে যদি কোনো বেবি থাকে, এটা আপনি নিজের জন্য করতে পারেন, অথবা আপনার কোনো ছেলের বউয়ের বাচ্চা আছে অথবা আপনার বেটির কোনো ছোট বাবু আছে, তার জন্য আপনি করে দিতে পারেন। একবার আপনি করে দেখুন, ইনশাআল্লাহ তাআলা আপনি বারবার ইচ্ছা হবে আপনার করতে। দোয়ায়ে ইউনুস এমনই একটা দোয়া, যেই দোয়া হজরতে ইউনুস আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর এই দোয়া পড়ে মাছের পেট থেকে উদ্ধার হয়েছিল, মাছের পেটে সুরক্ষিত ছিল, মাছের পেট থেকে উদ্ধার হয়েছিল এই দোয়ায়ে ইউনুসের বরকতে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বুঝতেই পারছেন কত বড় একটা পাওয়ারফুল দোয়া। তার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই 1 সিসি তেলের উপরে সরিষার আপনারা দোয়ায়ে ইউনুসের এই আমলটি অবশ্যই করবেন, করে আপনারা বাড়িতে রাখবেন। অথবা আপনার কোমরে যদি কোনো রকমের, বড় মানুষের যারা বৃদ্ধ হয়ে গেছে, যদি কোমরে কোনো রকমের ব্যথা হয়, কোমরে, পায়ে না, কোমরে যদি কোনো রকমের ব্যথা হয়, এই বাহুতে, এই বাহুতে যদি কোনো রকমের ব্যথা হয়, আপনি সেখানে মালিশ করবেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনার ব্যথা খুব দ্রুত দূর হয়ে যাবে। আপনার যদি মাথা ব্যথা করে, কপাল ব্যথা করে, আপনি লাগাবেন, মালিশ করবেন, ইনশাআল্লাহ এই দোয়ায়ে ইউনুসের বরকতে আপনার ব্যথা দূর হয়ে যাবে, চুটকির মধ্যে দূর হয়ে যাবে। এমনটা না যে আপনাকে 10 দিন 20 দিন লাগাতে হবে, এমন আপনি লাগাবেন, মালিশ করবেন, ইনশাআল্লাহ তাআলা দোয়ায়ে ইউনুসের বরকতে আপনার ব্যথা দূর হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, আর ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক দিবেন এবং এই ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। অনেক আপু আমাকে কমেন্ট করেছিলেন, অনেক ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে হুজুর আমার একটা বেবি রয়েছে, আমার একটা বাচ্চা আছে, সে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে, বারবার তাকে যেন কেউ বদনজর করে দেয়, সে খাওয়া দাওয়া করতে পারে না, সে দিনের দিন শুকিয়ে যাচ্ছে, সে ঘুমায় না, সে তার মাকে প্রচুর পরিমাণে ভীষণভাবে ডিস্টার্ব করে, জ্বালায়, জ্বালায়, যার কারণে তার মারও ঠিকঠাক ঘুম হয় না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আজকের এই আমলটা আমি আপনাদের কাছে উপহার দিলাম। অবশ্যই আপনারা আমার প্রতি না, আমি তো গুনেগার, আমি তো মানব, আমার প্রতি না, মহান রব্বুল আলামিন যিনি রাতটাকে দিন, দিনটাকে রাতে পরিবর্তন করছে, যিনি আমাকে আপনাকে 18,000 মাখলুকাতকে সৃষ্টি করেছেন, পয়দা করেছেন, সেই মহান রব্বুল আলামিনের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে যদি আপনি দোয়ায়ে ইউনুসের এই আমল করেন, আপনি অবশ্যই নিরাশা হবেন না। আপনাকে প্রথমেই আমি বলেছিলাম, আপনি আল্লাহ তাবারক তাআলার শুকরিয়া আদায় করতে বাধ্য হয়ে যাবেন। এটা একটা এমনই পাওয়ারফুল ও শক্তিশালী আমল। এই আমলটা আমি নিজে ব্যবহার করি, খোদার কসম করে বলছি, আমি একজন ইসলামিক স্কলার মুফতি, খোদার কসম করে বলি, আমি খুব কম মেডিসিন ব্যবহার করি।
কারণ আমি কোরআন থেকে অনেক কিছু উপকার পাই, কোরআনের আয়াত থেকে অনেকগুলি আমি সমস্যার সমাধান পেয়ে যাই, যার কারণে আমি বাইরের মেডিসিন আমি ব্যবহার করি না। আর এরকমই আমার আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, কোনো রকমের অসুখ বিসুখ হয় না। কারণ আমি আল্লাহর প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে প্রত্যেকটি আমল, প্রত্যেকটি দোয়া করার চেষ্টা করি। যে মালিক আমাকে বানিয়েছে তার প্রতি ইয়াকিন রাখি, তার প্রতি ভরসা রাখি, বিশ্বাস রাখি, যার কারণে আমার শারীরিক দিক থেকে কোনো রকমের প্রবলেম হয় না। আশা করছি আগামীতেও হবে না, এটাই আমি আল্লাহর কাছে দোয়া চাই এবং আপনারাও দোয়া করবেন যাতে কোনো রকমের আমি অসুস্থ না হই এবং কেউ যাতে না হয়, সেটাই আমি কামনা করি। কিন্তু আমাদের চলার পথে অনেক রকমের ত্রুটি রয়েছে, যার কারণে আমাদের শরীরে সমস্যা হয়, নানা রকমের আমাদেরকে সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা আমাদের নিজেদের ত্রুটির জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দেখ এবং আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, মওলা গো, যারাই তোমার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে মওলা যারাই এই আমলটি করবে তাদেরকে তুমি সুফল নসিব করো মওলা। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে আপনি অবশ্যই নবীর মহব্বত নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে একটা কমেন্ট সেকশনে দরুদ লিখবেন, যাতে আমাকে এবং আমার টিম যারা কাজ করে ইউটিউবে, ফেসবুকে, তাদের আরও আগ্রহ হবে, আরও করতে ইচ্ছা হবে। আপনি উপকার পেলে তাও জানাবেন, না পেলে তাও জানাবেন। যদি উপকার পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি এই আমলটা করতে চান একটা দরুদ শরীফ কমেন্ট সেকশনে অবশ্যই আপনি লিখে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।